নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে Ononna Rannaghor এর রেসিপি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্না হবে লাউ, রাঁধুনি চিংড়ি লাউ হবে। এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি দুই চামচ রাঁধুনি বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ, গোলমরিচ, গোটা গোলমরিচ নিয়েছি, দিয়ে দেবো। রাঁধুনি চিংড়ি লাউ দিয়ে হবে। হলুদ দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুনটা পরে দেবো। বেশি কষাবো না, রাঁধুনি বেশি কষালে তেতো হয়ে যাবে। লাউ নিয়ে নিচ্ছি ডুমু ডুমু করে কেটে লাউটা দিয়ে দেবো। নুনটা পরে দেবো আমি। এর মধ্যে চারটে লঙ্কা বাটা, দু চামচ রাঁধুনি বাটা, একটা টমেটো বাটা দিয়েছি। পুরো লাউটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে রাখবো নুন দিয়ে।
এইভাবে করে খেয়েও তোমরা রাঁধুনি বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে। এটা ঢেকে রাখবো নুন দিয়ে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে ঢেকে রাখবো। এবার নুন দিয়ে দিচ্ছি, জল মজে যাবে। দেখো একদম অল্প হয়ে গেছে, মজে গেছে। রাঁধুনি বাটাটা দিলে একটা ফ্লেভার আসে এত সুন্দর, তোমরা একবার করে দেখো, ভালো লাগবে। আর কটা গোলমরিচ দিয়ে দেবে, ওটা মুখে পড়বে খেতে খেতে, ওটাও ভালো লাগে। কত জল বেরিয়েছে। আবার ঢেকে দেবো, পাঁচ মিনিটের মতন আবার ঢেকে দেবো। দেখো কত জল বেরিয়েছে। এই রাঁধুনি চিংড়ি লাউ খেতে খুব ভালো লাগে, তোমরা একবার করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কার কীরকম লাগলো। এটা আস্তে আস্তে করতে হবে, এই জলেই সিদ্ধ হবে, একটু ঝোল ঝোল থাকবে গা মাখা। আবার ঢেকে দেবো। দেখো এটা হয়ে গেছে মোটামুটি, আর একটু সিদ্ধ হবে। কত জল বেরিয়েছে দেখো, এরকম ঝোল ঝোলই হবে এটা। আঁচ আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, কেন এর মধ্যে টমেটো পড়েছে, সিদ্ধ হতে টাইম লাগবে। খেতে খুব সুন্দর লাগে। এর মধ্যে একটু চিনি দেবো, হালকা চিনি দেবো। চিংড়ি মাছ এমনি মিষ্টি হয়, বেশি মিষ্টি দেবো না, এরকম চিনি দিলাম। আবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে করতে হবে রান্নাটা।
লাউটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে লাউটা। এবার চিংড়ি মাছ দিয়ে এই ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে দিলাম টুকরো টুকরো করে কাঁচি দিয়ে কেটে। নামিয়ে নেবো আমি এবার। বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা খেতে এত সুন্দর লাগছে, আমি পেরিয়ে রেখেছি। রাঁধুনি চিংড়ি লাউ দারুণ লাগে রাঁধুনি বাটা দিয়ে, তোমরা করে খেও। আবার Ononna Rannaghor এর রেসিপি নিয়ে কালকে আসবো। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো সবাই।